আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু রেডিমেড টু পিস, পাকিস্তানি ভার্সনের রেডিমেড টু পিস নিয়ে। আজকের এই ডিজাইনগুলো থাকবে জুম ফেব্রিক্সের মধ্যে এবং কিছু চমৎকার হিজাবি গাউন থাকবে, আমাদের সাথে থাকবেন। আমরা আছি IB Fashion-এ। এই দোকানের ঠিকানা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা আপনারা স্ক্রিনশট দিবেন, তাহলে সহজে শপে আসতে পারবেন। আর এখানে ওনাদের নাম্বার দেওয়া আছে, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন। দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। তো প্রথমে আপনারা অলিভ কালারের মধ্যে এই টু পিসটা দেখতে পাচ্ছেন। দেখেন কি গর্জিয়াস কাজ করা, এত চমৎকার কাজ, আসলে আপনারা বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না। এই হচ্ছে ড্রেসটা, দেখেন একটু দূর থেকে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এখানে নিচেও লেস দেওয়া হচ্ছে, চমৎকার একটা লেস দেওয়া হচ্ছে। হাতা থাকবে 3/4, একদমই নতুন আসছে জুম ফেব্রিক্সের মধ্যে। ফেব্রিক্সটা এই গরমের জন্য সবচেয়ে বেশি কমফোর্টেবল ফেব্রিক্স হিসেবে আপনারা ধরতে পারেন। এটার সাথে একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা হবে, পায়জামাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন পায়জামাটার লং হবে 40-এর উপরে, আর যে জামাটা দেখাইছি জামাটার বডি 36 থেকে 44 পর্যন্ত ইউজ করতে পারবা। আর দেখেন এখানে হিউজ গেট দেওয়া আছে কাপড়ে পায়জামাতে, আর কাপড়টা অনেক বেশি সফট হবে, সফট ফেব্রিক্স, গরমের জন্য সম্পূর্ণ অরিজিনাল সুতি কাপড়, জুম কাপড়। তো এটা কিন্তু গরমে পরে মজা পাবেন। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি আমাদের। দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে চমৎকার একটা কালার, প্রত্যেকটা কালারই আসলে অসাধারণ। আপনারা ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু সেম হবে। আপনারা সরাসরি শপে আসতে পারেন বা ভিডিও কলে দেখে নিতে পারেন। এগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবল, আমাদের সাথে থাকবেন তাহলে প্রাইসটা বলে দিচ্ছি। প্রত্যেকটার সাথে একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা থাকবে, তো পায়জামাটাও আপনারা পেয়ে যাবেন। 40-42 সাইজ হবে পায়জামার লং, আর প্লাস অনেক কাপড় দেওয়া আছে। প্রত্যেকটা কালার দেখেন, এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার, প্রত্যেকটা কালারই গর্জিয়াস, একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখেন। এটার সাথে প্রত্যেকটার সাথে একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পাবেন। ড্রেসটা কিন্তু পরলে আসলে ক্যাটালগে অনেক সুন্দর লাগে, পাকিস্তানি ভার্সনের মধ্যে, পাকিস্তানি ভাইবের মধ্যে চমৎকার একটা ড্রেস। এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা। মাত্র 700 টাকাতে এটা পেয়ে যাচ্ছেন। বিভিন্ন আড়ঙ্গে ব্র্যান্ড কোয়ালিটির ব্র্যান্ডের শোরুমে যদি আপনারা যান তাহলে কিন্তু এগুলো 1200-2000 টাকা দিয়ে কিনতে হবে, বাট এই প্রাইসে আপনারা এগুলো পাবেন না। আপনারা যেহেতু এটা হোলসেল শপ, এই হোলসেল শপ থেকে আপনারা পাচ্ছেন মাত্র 700 টাকাতে। মাত্র 700 টাকাতে এই টু পিসটা পেয়ে যাচ্ছেন। Unbelievable offer price, যারা নেবেন না মিস করবেন কিন্তু। চমৎকার একটা ড্রেস আপনারা eid collection হিসেবে নিতে পারেন, পার্টি ড্রেস হিসেবে ইউজ করতে পারেন। এই দেখেন অসাধারণ, প্রত্যেকটার কালার গর্জিয়াস এবং কাজটা কিন্তু অসাধারণ। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। দেখেন লাইট পার্পল কালারের মধ্যে একদম গোলাপি ভাইব, গোলাপি কালার, এটা অসাধারণ একটা কালার। প্রত্যেকটার কাজই গর্জিয়াস। আপনারা ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন কাজের সাথে কাপড়ের সাথে ম্যাচিংটা অসাধারণ। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন ভিডিওতে বাস্তবেও কিন্তু সেম হবে। দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে চমৎকার একটা গাউন। এই গাউনটা ছোট ছোট ফ্লোরাল প্রিন্টের মধ্যে হবে। এই ডিজাইনটা মার্কেটে অনেক বেশি ডিমান্ড এখন, এটা কিন্তু সবসময় কালার পাওয়া যায় না, বাট এই মুহূর্তে আপনারা এই কালারগুলো পাচ্ছেন, সো আপনারা মিস করবেন না। যারা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন। এটা কোডি অ্যাডজাস্টেড গাউন, এটার অনেক গের হবে, প্লাস লং হবে 48-50। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যে কালারগুলো আছে এগুলো কিন্তু অলওয়েজ পাবেন না, সো যারা নেবেন জটফট নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। বডি ফ্রি সাইজ 40-42, লং হবে 48-এর উপরে। আর ফেব্রিক্সটা একদমই সফট ফেব্রিক্সের মধ্যে হবে, জর্জেট, হাই কোয়ালিটি জর্জেট ফেব্রিক্সের মধ্যে আপনারা এই গাউনটা পেয়ে যাচ্ছেন। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সবগুলো কালারই দেখিয়ে দিচ্ছি, জাস্ট স্ক্রিনশট দিবেন যার যেটা পছন্দ হবে। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে এগুলো নিয়ে নিতে পারেন। প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা। হোয়াইট ফ্লাওয়ার মধ্যে ড্রেস এগুলো অনেক সুন্দর, আপনারা বাস্তবে দেখলে বুঝতে পারবেন। প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার আছে। যারা 50-এর উপরে 52 54 লংয়ের ড্রেস খোঁজেন বা ফ্লোরাল প্রিন্টের মধ্যে গাউন খোঁজেন তারা এই ড্রেসটা নিতে পারেন। এই ডিজাইনটা এখন মার্কেটে অনেক বেশি ডিমান্ড, সবাই চাচ্ছে এই ডিজাইনটা। তো আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন, একটু কাছ থেকে দেখাচ্ছি। এটা এমন থাকবে, হাতাটা হবে ফুল হাতার মধ্যে, লং হবে 52 প্লাস। তো এটার কিন্তু অনেক কাপড় দেওয়া আছে, ঘন ঘন কাজ করা আছে। আপনারা ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবেও কিন্তু সেম পাবেন। এটার মধ্যে কালারগুলো আছে, এখানে অনেক কালার আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। বাট আজকে যে কালারগুলো আসছে শুধু সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। আজকে এই কালারগুলো আসছে। তো প্রাইস থাকবে এগুলোর মাত্র 600 টাকা, মাত্র 600 টাকাতে। এগুলো যে কোনো শোরুম থেকে বা পেজ থেকে কিনতে গেলে 1200 1400 টাকা লাগবে, বাট এটা যেহেতু হোলসেল শপ, একদম হোলসেল শপ, সেহেতু আপনারা পাচ্ছেন মাত্র 600 টাকাতে। 600 টাকাতে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এটার স্পেশালিটি হচ্ছে কাপড়টা অনেক সফট, এখন গরমে পরে মজা পাবেন, কমফোর্টেবল হবে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। তো এই ছিল আজকের এই ভিডিওতে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।